হ্যালো কাছের মানুষজন, চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা ভেলোরকে টাটা গুড বাই বলবো, কারণ আজকে আমরা Vellore থেকে চলে যাচ্ছি দুর্গাপুর। আর আজকে ফার্স্ট টাইম ফ্লাইটে আমরা যাব দুর্গাপুর, তো খুবই এক্সাইটেড। তো
তার সাথে ফার্স্ট টাইম বলে একটু প্যালপিলিসিনও হাই হচ্ছে।
যাওয়া যাক এয়ারপোর্টের দিকে, চলো।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পোটলা পুটলি সব রেডি। তো পোটলা পুটলি নিয়ে বাইরে চলে এলাম। বাইরে এসে দেখছি আমাদের ক্যাব রেডি ছিল, তো ক্যাবে আমরা চেপে গেলাম। তো ক্যাবে চেপে গিয়ে আমি একটু হাই করে দিলাম, মাকেও হাই করতে বললাম। তো এইভাবে আমরা টুকটুক করে গাড়ি নিয়ে যেতে যেতে সুন্দর পাহাড়, সুন্দর সুন্দর মন্দির আমরা দেখতে পেলাম। তোমরাও দেখো। তো এত সুন্দর সুন্দর দৃশ্যর সাথে সাথে বৃষ্টিও পড়তে লেগেছিল। তো
বৃষ্টির জন্য আরো খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেল।
তারপর আমরা একটা জায়গায় নেমে একটু টিফিন করব ভাবলাম। তো টিফিন করতে ভাবা যায় আর কাজও তাই। আমি খেয়ে নিলাম চিকেন স্যান্ডউইচ, আর ভাইও সেই আমার মতনই চিকেন স্যান্ডউইচই খেলো। আর দাদুরা নিরামিষ ভোজি, তাই একটু নিরামিষ নুডলস বলে তো পাতি ম্যাগি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা চললাম এয়ারপোর্টের দিকে।
তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম।
আমাদের ফ্লাইটটা ছিল চেন্নাই থেকে, এবং চেন্নাই থেকে আমাদের ভায়া হয়ে মুম্বাই যাব।
মুম্বাই থেকে যাব আমরা দুর্গাপুর। তো অবশেষে 3 ঘন্টার পরে এই ঢুকে গেলাম আমরা এয়ারপোর্টে। তো এই যে এয়ারপোর্টে ঢুকছি আমরা। তো এয়ারপোর্টে ঢুকে আগে কাজ ছিল টিকিট নেওয়া।
তো আমরা টিকিট পেয়ে গেলাম, আমাদের বোর্ডিং টাইম দিয়েছে 10:45। তো এই যে ভাইয়ের সাথে যাচ্ছি, আর ওই যে মা দাদুরা যাচ্ছে সব। তো চলো যা যাক।
ফ্লাইট আসতে এখনও অনেক দেরি ছিল, তো সেই ফাঁকে আমি ভাবলাম একটু তোমাদেরকে এয়ারপোর্টটা দেখিয়ে দিই ঘুরিয়ে। ঘুরতে ঘুরতে আমরা সেলফিও তুলে নিলাম। তো সেলফি তুলে নেওয়ার পর কুকিজ কিনতে এলাম। তো কুকিজ কিনতে এসে দেখছি এক একটা বিস্কুটের দাম 130 টাকা। ভাই 130 টাকা দিয়ে বিস্কুট কে খায়? তো তারপর চলে গেলাম জল কিনতে। ও বাবা, জল কিনতে গিয়ে দেখি তো এখানে আর একটা ফ্যাচাং।
60 টাকা, আর যদি ড্রিঙ্কস খাও 100 টাকা।
बाप रे, भी खाओगे 100 रुपीज़। सिर्फ पानी भी मिलता है भाई 60 रुपीज़ का। This is a business.
তাই আর জল খাওয়া হলো না, নিজের জায়গায় এসে চুপচাপ বসে গেলাম। আমাদের প্লেনটা খুবই লেট করছিল, 11:30টার প্লেন বলেছে 12:30টায় ছাড়বে। এই যে দাদুরা সব বসে আছে, আমিও বসে ল্যাদ খাচ্ছি। দেখতে আমাদের সময়ও চলে এলো এবং আমরা লাইন দাঁড়াতে চলে এলাম। তো এরপর ভেরিফিকেশান শুরু হবে।
Thank you. এবার যাচ্ছি আমরা তোমার ইয়েতে, তো আমার সাথে আমার ভাই যাচ্ছে, আর এই যে মা পেছনে, আর দাদু এই যে সামনে যাচ্ছে দাদু। এবার হাই করো তুমি, এই যে দাদু।
তো আবার টুকটুক করে চলে গেলাম প্লেনে চাপতে। ওই দেখো আমাদের প্লেন দাঁড়িয়ে আছে আমাদেরকে নিয়ে মুম্বাই যাওয়ার জন্য, মুম্বাই। তো প্লেনে ঢোকার প্রথমেই তো খুবই এক্সাইটেড লাগছে, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে
খুবই ফাটছিল, খুবই ফাটছিল।
কি বলবো আর, এই যে আমি এত হাসছি দেখে মনে হচ্ছে খুব মজা লাগছে, কিন্তু আবার যে ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা একমাত্র আমিই জানি। কি বলবো আর ভাই, কিছু বলে বোঝানোর কিছু নাই। তার মধ্যে খুব সুন্দর সুন্দর ক্রু মেম্বাররাও ছিল, এটাও তোমাদেরকে বলতে ভুলে যাচ্ছিলাম এখনই, তো বলে দিলাম। তো তোমরা প্লেনে চাপলে অবশ্যই দেখতে পাবে। আর কারা কারা প্লেনে চেপেছো অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। তো প্লেন ছাড়ার ঠিক 5 মিনিট আগে ক্রু মেম্বাররা বলে দিল যে প্লেনে বিপদের সময় কিভাবে কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে, অক্সিজেন মাস্ক ফাস্ক bla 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 অনেক কিছু বলছিল। তো আমি একটু নিজের মাথায় চুল ঠিক করে নিলাম। তো এরপর আমাদের প্লেন ছাড়ার জন্য রেডি হয়েছে।
ওরে বাবা রে, খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে, ভগবান বাঁচিয়ে নাও।
তো প্রথমে তো খুব ভয় লাগছিল, কিন্তু যখন টেক অফ করলো তারপরেই তো আসল নাজারা দেখতে পেলাম। তো তোমরাও দেখো আসল নাজারাটা। তো নিচের ছোট ছোট ঘর বাড়িগুলো দেখতে দেখতে খুব জোর টয়লেট পেয়ে গেছিলো। আর এমনিতেও ভাবলাম যে যাই টয়লেট থেকে একটু ঘুরে আসি, প্লেনের টয়লেটটা দেখে আসি গা। ট্রেনের টয়লেট দেখেছি, প্লেনের টয়লেট কীরকম হয় দেখি। ও ভাই সাব, টয়লেট খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
তো এইভাবে বসে থাকতে থাকতে এদিক ওদিক কী করবো, একটু প্লেনের ছবিটা তুলে নিলাম। আর তা করতে করতেই আমাদের প্লেন চলে এলো মুম্বাই। প্রথমবার মুম্বাই শহর ওপর থেকে ভালোই লাগছে। তো এই যে আমাদের এবার ল্যান্ড করতে নেমে গেল এবং ল্যান্ড করলো ধীরে সুস্থেই, কি সুন্দর, খুবই ভয় লাগছিল তখনও। তো তারপর দেখছি আমাদের পাশাপাশি আরও অনেক প্লেনও দাঁড়িয়ে আছে। তো তারপর আমরা প্লেন থেকে নেমে আমাদেরকে একটা বাস নিতে চলে এলো ওয়েটিং রুমে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আমরা তারপর চলে এলাম মুম্বাই এয়ারপোর্টের ভেতরে। তো ভেতরে এসে ভেতরটা তো দেখছি খুবই সুন্দর।
তো এয়ারপোর্টে এসে আমরা বুঝতে পারি যে টার্মিনাল 2-এ আমাদেরকে নামিয়েছে, আর আমাদের প্লেন টেক অফ করবে টার্মিনাল 1। তো এবার আমাদেরকে এই বাসে করে টার্মিনাল 1-এ নিয়ে যাচ্ছে। তো চলো, আমাদের বাস আমাদেরকে টার্মিনাল 1-এ নামিয়ে দিয়ে চলে গেল। আর এই যে আমরা সব বসে আছি, কি করব, বসে থাকা ছাড়া তো আর কোনো কাজ নেই, কারণ আমাদের ফ্লাইট সেই 7:40 সকাল, আর এখন বাজে রাত 3টে। বসে থাকতে থাকতে তো আর পাচ্ছি না, তাই এবার একটু ঘুরতে চলে এলাম। তো ঘুরতে এসেই প্রথমে দেখছি জল খাওয়ার জায়গা, যেটা চেন্নাইয়ে হয়তো আমি লক্ষ্য করিনি।
যদি চেন্নাই দেখতে যেতাম তাহলে আর জল কিনতে যেতাম না। তো যাই হোক, এটা খুবই সুন্দর লাগলো।
জল খেয়ে নিয়ে এয়ারপোর্ট ঘুরতে চলে এলাম। তো ঘুরতে ঘুরতে আমাদের ভেরিফিকেশনের টাইমও হয়ে গেল, দেখতে দেখতে সময়ও কেটে গেল। তো ভেরিফিকেশনটা করিয়ে নিলাম। তো ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আমাদেরকে আবার একটা বাস নিতে চলে এলো প্লেনের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা বাসে উঠে গেলাম। বাস আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল প্লেনের কাছে। তো এই যে আমাদের প্লেন দেখতেই পাচ্ছ, এবার এই প্লেনে চেপে আমরা যাব দুর্গাপুর। তো এই যে প্লেনের ভেতরে চলে এলাম আমরা। তো রাত্রেবেলায় প্লেনে তখন কিছু বুঝতে পারিনি, তো এখন দিনের বেলাতে টেক অফ করার পর খুবই সুন্দর লাগছে, আর শহরটা ওহ মাইন্ড ব্লোয়িং লাগছে। তো তারপর আমরা দেখলাম সানরাইজ, অর্থাৎ সূর্য ওঠা মেঘের ভেতর দিয়ে যখন প্লেনটা যাচ্ছে। তো তাছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর সিনারি বলতে পারো, তো তোমরাও দেখো। এই সময় ফোনটা আমি ভার্টিক্যালি ধরে নিয়েছিলাম, যার কারণে আমার এই ভিডিওটা শ্যুট হয়নি। আমার খুবই আফসোস লাগছে তোমাদেরকে এইভাবে দেখাতে। তো এই যে আমরা এবার নামছি দুর্গাপুরে। তো এই যে ওপর থেকে দুর্গাপুর শহরটাকে খুব সুন্দরই লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের প্লেন ল্যান্ড করলো, তো আমরা আবার টুকটুক করে ধীরে সুস্থে বাইরে বেরিয়ে গেলাম। তো তারপর আসার পথে আমি প্লেনকে টাটা বলে দিলাম, তারপর লাগেজ নিতে চলে এলাম। তো বন্ধুগণ, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার তো খুবই ভালো লাগলো প্লেনে চেপে, আর তোমরাও বলবে প্লেনে কারা কারা চেপেছো। আর এরকমই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি আসছি আবার একটা ব্লগ নিয়ে। তো সুস্থ থাকো, ভালো থাকো, বাই।